নির্বাচিত হলাম গত টার্মে, সেখানেও আমি বসতে পারলাম না। এবারও একটা পরিচ্ছন্ন সুষ্ঠু নির্বাচনে নির্বাচিত হওয়ার পর একটা মানুষ বসতে পারবেন এবং যিনি নির্বাচিত হবেন না তিনি জোর করে বসতে চাইবেন। এই দেশে, এই গণতান্ত্রিক দেশে এখন এই ধারা যে আছে, এটা অবাক লাগে। এবং আমার মনে হয় কোর্টের এই বিষয়গুলোকে সূক্ষ্ম নজরে এনে মানুষের এই আস্থার জায়গাটা থাকা উচিত কোর্টের। না হলে তো মানুষগুলো না জিতে পরাজিত হয়ে বারবার কোর্টের দ্বারস্থ হয়ে অন্যায়ভাবে এই মানুষের অধিকার হরণ করার চেষ্টা করবে। এতগুলো শিল্পীদের 570 জন শিল্পীর ভোটে যিনি নির্বাচিত হয়েছেন পরিচ্ছন্নভাবে, সেই মানুষটাই যদি বসতে না পারেন, যেতে না পারেন, এমনিতে তো এফডিসি একটা ক্রমার মতো অবস্থায় আছে। তো শিল্পীরা যদি এভাবে মানে দুঃখে কষ্টে না আসে, তাহলে তো জায়গাটাই নষ্ট হয়ে গেল। এই জায়গাতে আসলে একটি মেয়ে এই নোংরামি নষ্টটা করতেছে পুরো জায়গাটাকে, আর কিচ্ছু না। শিল্পী এমন হবে, শিল্পী হবে কোমল হৃদয়ের। আমি হারছি, ঠিক আছে, সামনের বারের জন্য প্রস্তুতি নিব, মাত্র 2 বছর। আমি তো দুই টার্ম, আমি তিনবারে হওয়ার পর তো আমি দুই টার্ম থাকছি না, তো কি যায় আসে? এই যে ক্ষমতার লোভ, চেয়ারের লোভ, এটা শিল্পী চেয়ারের সমিতির চেয়ারে কিচ্ছু নাই। আমি শিল্পী সমিতির সময় যা ছিলাম তার চেয়ে এখন কাজ করে বেশি আলোচিত। চেয়ার দরকার না আমার শিল্পীদের কাজ করার জন্য। তো এখন যেটা হচ্ছে একদম চরম নোংরামি, শিল্পীদের মানুষের চোখের নিচে নেমে যাচ্ছে। বা উনি এক এক সময় বলতো ফল যা হয় মেনে নিব, উনি হারলেই ফলাফল ভালো হয়নি। এই যে মন মানসিকতা এবং কোর্ট সেটাকে সাপোর্ট দেওয়া, এটা আসলে আমাদের জন্য খুব দুঃখজনক। আমার মনে হয় এই অধ্যায়টার অবসান হওয়া উচিত।